আসসালামু আলাইকুম। আমরা কিন্তু বেশ কিছুদিন ধরে Major airdrop এ বা Major টেলিগ্রাম বটে কাজ করতেছি। তো অবশেষে হচ্ছে এটার এলিগেশন চলে আসছে, আমরা চেক করতে পারবো কি কত টোকেন পাবো এবং পাশাপাশি হচ্ছে আমরা এই টোকেনটা কিন্তু এখন withdraw করতে পারবো, কোথায় withdraw করতে পারবেন এবং টোকেনটা কোথায় লিস্টেড হচ্ছে, কবে এক্সচেঞ্জ করতে পারবেন, টোকেনের প্রাইস কত হতে পারে, সকল বিষয় হচ্ছে আজকের ভিডিওতে দেখিয়ে দিব। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকবেন। তো ভিডিওর শুরুতেই আপনার কাছে একটা রিকোয়েস্ট, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন আছেন, এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিন এবং ভিডিওতে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো অ্যাট ফার্স্ট হচ্ছে আপনাদেরকে কীভাবে এটা ক্লাইম করবেন সেটা দেখাবো। তার আগে দেখেন আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে এলিগেশন কীভাবে চেক করতে হবে সেটার আপডেট দিয়েছিলাম। তো এটা হচ্ছে আমাদের অ্যাডমিন, যিনি হচ্ছে মেবি এখানে ট্রানজেকশন করছিল বা স্টার পারচেস করছিল, যার কারণে হচ্ছে তিনশো তেরোটা টোকেন পাইছে এলোকেশন। এবং এটা হচ্ছে আমার, যেটা হচ্ছে অনলি মাত্র টেন পয়েন্ট থ্রি থ্রি, যেটা হচ্ছে আমি দশটার উপরে পাইছি। তবে ম্যাক্সিমাম ইউজার হচ্ছে কম পাইছে, কারণ হচ্ছে যারা এখানে স্টার পারচেস করে নাই, টোন ট্রানজেকশন করে নাই, তারা হচ্ছে এলোকেশন কম পাইছে। যেমন হচ্ছে আমি আমি কোনো ট্রানজেকশন করি নাই বা এখানে কোনো প্রকার ইনভেস্টমেন্ট করি নাই। তো যারা এখানে ইনভেস্টমেন্ট করছে তারা কিন্তু এখানে ভালো একটা এলিগেশন পাইছে মোটামুটি, কারণ টোকেন যেহেতু আমাদেরকে কম দিছে, টোকেনের সাপ্লাইও কিন্তু কম এবং টোকেনের প্রাইসটা কিন্তু বেশি হতে পারে। যেমন হচ্ছে আমি কিন্তু টেলিগ্রাম চ্যানেলে এখানে শেয়ার করছিলাম, দেখেন এই যে টোকেনের সাপ্লাই এখানে হচ্ছে এক বিলিয়ন বা হচ্ছে একশো মিলিয়ন কিন্তু টোটাল হচ্ছে তাদের টোকেনের সাপ্লাই। তো এখন হচ্ছে কীভাবে এই টোকেনটা ক্লাইম করবেন, এলোকেশন চেক করবেন, কোথায় ডিপোজিট করবেন, সকল ডিটেলস স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। এবং আপনারা যারা হচ্ছে অনলাইন থেকে নিয়মিত কাজ করে ইনকাম করতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলটাতে জয়েন থাকবেন, কারণ এখানে দেখেন সকল অফার আপডেট সবার আগে শেয়ার করা হয়। আর মেজরের কিন্তু আমি প্রত্যেকটা ডেলি কম্বো এখানে শেয়ার করছিলাম, এই যে দেখেন কম্বো, যারা এই কম্বোগুলো কমপ্লিট করছেন তারা কিন্তু বেশি বেশি পয়েন্ট কালেক্ট করতে পারছেন। তবে বেশি পয়েন্ট কালেক্ট করেও এখানে কোনো ফায়দা নাই, কারণ হচ্ছে পয়েন্টের উপর বেস করে কিন্তু আমাদেরকে তেমন তেমন কোনো রেওয়ার্ড দেয় নাই। তো কিসের উপর বেস করে রেওয়ার্ড দিয়েছে সেটা স্টেপ বাই স্টেপ বলতেছি। তো ফার্স্টে হচ্ছে আমি Major বটটা ওপেন করতেছি। তো আপনারা যারা মেজরে কাজ করছেন তারা জানেন, এই যে এখানে আমরা স্ক্রল করে নিচের দিকে চলে আসি, এই যে এটা হচ্ছে মেজরের বট, এই বটটা আপনারা ওপেন করবেন। ওপেন করলে এখানে নিচের দিকে এখানে এখনও হচ্ছে টাস্কগুলার অপশন আছে, বাট মেবি এখন টাস্কগুলো করা যায় না। তো এখানে ক্লাইম রাউট আছে, আপনি চাইলে ক্লাইম রাউটের উপর ক্লিক করে আপনার রাউটটা ক্লাইম করতে পারেন, বা এখানে নিচের দিকে দেখেন airdrop অপশন আছে, airdrop থেকে হচ্ছে আপনার airdrop টা ক্লাইম করে নিতে পারেন। তো এখানে আমার দেখেন প্রোফাইল শো করতেছে এবং প্রোফাইলে আমার কয়টা স্টার আছে সেটা কিন্তু এখানে শো করতেছে। আমি প্রায় হচ্ছে পনেরো লক্ষের মতো কিন্তু আমি এখানে তাদের যে স্টার পয়েন্টটা সেটা কিন্তু আমি কালেক্ট করছি, বা আমার যে পয়েন্ট আর্নিং সেটা হচ্ছে পনেরো লক্ষর প্লাস। তো তারপরেও কিন্তু আমার এলোকেশনটা খুবই কম। তো আমি যদি এখানে airdrop সেক্টরে চলে আসি সেই ক্ষেত্রে এখানে দেখতে পারবেন এই যে আমি কিন্তু কোনো প্রকার স্টার ট্রানজেকশন করি নাই, কোনো প্রকার টোন ট্রানজেকশন করি নাই, যার কারণে হচ্ছে আমার এই দুইটা কিন্তু ক্রস রয়েছে। আর বাকি সাতটার মধ্যে পাঁচটা ট্রানজেকশন কিন্তু বা পাঁচটা ক্রাইটেরিয়া কিন্তু আমার এখানে ফুলফিল। তো মেনলি হচ্ছে তারা ফোকাস করছে যারা এখানে ইনভেস্টমেন্ট করছে তাদেরকে হচ্ছে বেশি একটা রেওয়ার্ড দিছে। তো আপনি যদি একটা রেফারেল করে থাকেন, মিনিমাম একটা রেফার করলে আপনার কিন্তু এটা টিক মার্ক চলে আসবে। এবং আপনি টাস্ক যদি কমপ্লিট করে থাকেন, আমি প্রতিনিয়ত কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে আপডেট দিছি, তো যারা আপডেট ফলো করে টাস্ক কমপ্লিট করছেন তাদেরও কিন্তু এটা টিক মার্ক। এবং অ্যাচিভমেন্ট, আমরা যে অ্যাচিভমেন্টগুলো কালেক্ট করছিলাম, অ্যাচিভমেন্ট যদি আপনি মিনিমাম একটা কালেক্ট করে থাকেন তাহলে এটাও আপনার এখানে টিক মার্ক হয়ে যাবে। এবং গেমস আছে, পাশাপাশি আরও হচ্ছে এখানে কিছু ইভেন্ট ছিল। তো এখানে অ্যাচিভমেন্ট কোনটা আমি আপনাদেরকে দেখাই। যে আমরা যদি প্রোফাইল অপশনে চলে আসি, আমার দেখেন মাত্র হচ্ছে আমি দুইটা অ্যাচিভমেন্ট কালেক্ট করছি, কারণ যে দুইটা ফ্রিতে করা যায় আমি কিন্তু ওই দুইটাই কালেক্ট করছি। তাছাড়া এখানে কিন্তু অনেক অ্যাচিভমেন্ট ছিল, কিছু হচ্ছে লিমিটেড ছিল ফ্রি, বাট ওই লিমিটেডগুলো ক্লাইম করতে পারি না। আর বাকি কিছু হচ্ছে এখানে ট্রানজেকশন করা লাগতো, যেমন এই যে টোন ট্রানজেকশন করা লাগতো, এগুলো টোন ট্রানজেকশন করা লাগতো, পাশাপাশি হচ্ছে স্টার পারচেস করা লাগতো। এমন অনেক হচ্ছে এখানে ক্রাইটেরিয়া ছিল বা হচ্ছে অ্যাচিভমেন্ট ছিল যেগুলো আমি করি নাই। আমি সাজেস্ট করছিলাম যে আপনাদের যদি মন চায় আপনারা এগুলো করতে পারেন। তো যাই হোক, এখানে বিষয়টা তো বলেই দিলাম, মেনলি যারা ইনভেস্টমেন্ট করছেন বা স্টার এবং টোন ট্রানজেকশন করছেন তারা বেশি একটা এলোকেশন পাইছেন। তো বাকি যারা করছেন ফ্রি ইউজার তারা এখানে আমার মতো হচ্ছে কম পাইছেন। তো যাই হোক ভাই, প্রত্যেকটা airdrop থেকে যে আপনার একশো ডলার, দুশো ডলার, পাঁচশো ডলার ইনকাম হবে এমন কোনো বিষয় না। আর বর্তমানে হচ্ছে যেই airdrop সেক্টরে টেলিগ্রাম বোটের যে airdrop গুলো আছে এগুলোতে ভরে গেছে হচ্ছে বিভিন্ন টিকটকার, টেক ইউটিউবার দিয়ে, যার কারণে হচ্ছে বেশি ইউজার হওয়ার কারণে আমাদের রেওয়ার্ডটা বা এলোকেশনটা তেমন বেশি হচ্ছে না, কম হচ্ছে। সো যাই হোক, এখন হচ্ছে কীভাবে এটা ক্লাইম করবেন, যে যতই পাইছেন এবং আপনি কত টোকেন পাইছেন সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। তো দেখেন আমার দশটা টোকেন, এটা কীভাবে ক্লাইম করবো, ওকেতে ক্লিক করবো। ওকেতে ক্লিক করার পর এই যে এখানে এক্সচেঞ্জ চলে আসছে, আমরা হচ্ছে ডাইরেক্টলি এক্সচেঞ্জারে withdraw করতে পারবো। দেন কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করলে এখানে দেখেন বেশ কয়েকটা এক্সচেঞ্জার আছে, ওকে এক্স, বিটগেট, বাইবিট, কুকয়েন, গেট ডট আইও এবং হচ্ছে এমএক্সি। আপনার যে কোনো একটা এক্সচেঞ্জার অ্যাকাউন্ট থাকলে আপনি ওইটাতেই withdraw করতে পারবেন। আপনার যেটাতে আছে আপনি ওইটাতেই withdraw করেন। আমার হচ্ছে বিটগেটে অ্যাকাউন্ট করা আছে, তো আমি বিটগেটে withdraw করবো, কারণ বিটগেটে withdraw করার পিছনে এক্সট্রা একটা এখানে রিজন আছে। যেমন দেখেন আমরা যদি তাদের টুইটারে চলে আসি সেক্ষেত্রে দেখতে পারবেন বিটগেট থেকে হচ্ছে বাইশ ঘন্টা আগে একটা পোস্ট করছে। আপনি যদি Major বিটগেট এক্সচেঞ্জারে ডিপোজিট করেন সেক্ষেত্রে হচ্ছে এক্সট্রা আপনি পাঁচ ডলার থেকে একশো ডলার Major Major টোকেন পেতে পারেন। তবে এটা হচ্ছে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, এটা কিন্তু সবাই পাবেন না, মেবি তাদের একটা লিমিট আছে, হতে পারে সেটা একশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার। তো লিমিটটা কিন্তু তারা এখানে অ্যানাউন্সমেন্ট করে নাই। তো এখানে তাদের এই টোটাল পুলটা কত আছে সেটাও কিন্তু এখানে দেখতে পারবেন। টোটাল এক লক্ষ পঁচানব্বই হাজার ডলারের এখানে হচ্ছে Major টোকেন আমাদেরকে দিবে মেবি, বা হচ্ছে এক লক্ষ পঁচানব্বই হাজার Major দিতে পারে। তো এটার হচ্ছে নভেম্বরের একুশ তারিখ থেকে নভেম্বরের পঁচিশ তারিখ পর্যন্ত চলবে, আজকে হচ্ছে বাইশ তারিখ। তো আমরা হচ্ছে মাত্র বাইশ ঘন্টা লেট করছি, কোনো প্রবলেম নেই। আমরা যদি এখন বিটগেটে withdraw করি সেক্ষেত্রে আমরা কিন্তু এটার আওতাভুক্ত হতে পারি, আমরা কিন্তু একটা এক্সট্রা বেনিফিট পেতে পারি। তো এখন হচ্ছে আমরা সিলেক্ট করবো হচ্ছে বিটগেট। তো যাদের বিটগেটে নাই তারা হচ্ছে বাইবিটে withdraw করতে পারেন, বা কুকয়েনে withdraw করতে পারেন, বা এমএক্সিতে withdraw করতে পারেন, আপনার যেটা ভালো মনে হয় ওইটাতে withdraw করেন। তো আমি বিটগেটটা সিলেক্ট করলাম, দেন নেক্সটে ক্লিক করবো। এখন দেখেন আপনার কিন্তু রিকোয়ারমেন্ট অবশ্যই আপনার এক্সচেঞ্জারে কেওয়াইসি থাকতে হবে। তো যাদের যেই এক্সচেঞ্জারে কেওয়াইসি আছে ওই এক্সচেঞ্জারেই আপনার withdraw করবেন। তো ইয়েস I have it, এটাতে ক্লিক করলাম। এখানে হচ্ছে আপনার বাইবিটের ইউআইডি দিতে হবে, এখানে হচ্ছে মেজরের অ্যাড্রেসটা বসাতে হবে। আমি যেহেতু হচ্ছে বিটগেট withdraw করবো সেক্ষেত্রে আমি বিটগেটে চলে আসলাম। দেখেন আমার প্রোফাইল কিন্তু ভেরিফাইড, আমি কিন্তু কেওয়াইসি ভেরিফাইড করছি। এখন হচ্ছে আমার যে ইউআইডিটা আছে সেই ইউআইডিটা কপি করে নিলাম। কপি করার পর হচ্ছে এই পেজটাতে চলে আসবো, ট্যাপ করে ধরবো, এটা পেস্ট করবো। তো আমার ইউআইডি কমপ্লিট। দেন হচ্ছে ব্যাক বাটন প্রেস করবো, এখানে আসবো। আসার পর হচ্ছে এগেন আমরা ওয়ালেটে চলে আসবো বা অ্যাসেট অপশনে চলে আসবো, স্পট ওয়ালেটে আসবো এবং এখানে সার্চ বারে লিখবো কি Major. তো টোকেনের নামটা লিখলেই দেখেন এই যে Major চলে আসছে। Major পয়েন্ট যেটা, এটা না কিন্তু আপনারা হচ্ছে এই যে Major যে টোকেনটা দুই নাম্বারটা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে থ্রি ডট দেখতে পারতেছেন। যদি আপনি বিটগেটে করেন সেম আমার মতো, আর যদি অন্য এক্সচেঞ্জারে করেন সেক্ষেত্রে আপনি সেম প্রসেস হচ্ছে এভাবে খুঁজে নিতে পারেন। তো ডিপোজিটে ক্লিক করবেন, ডিপোজিটে ক্লিক করার পর এই যে এখানে হচ্ছে আপনার টোন নেটওয়ার্ক সিলেক্ট করাই থাকবে, এখানে শুধু ক্লিক করে অ্যাড্রেসটা কপি করে নেবেন। তো অ্যাড্রেসটা কপি করে নিলাম, কপি করার পর চলে আসতেছে এখানে, আসার পর হচ্ছে এই যে এটা হচ্ছে এখানে পেস্ট করে দেবো। তো আমাদের কাজ কমপ্লিট। নিচে হচ্ছে সেন্ডের উপর ক্লিক করবো, দেন I confirm, I কনফার্মে ক্লিক করলে আমাদের এই ডিপোজিট প্রসেসিংয়ে রয়েছে এবং আমরা কিন্তু লিস্টিংয়ের আগে টোকেনটা পেয়ে যাবো, যেটা হচ্ছে লিস্টিং হবে নভেম্বরের আঠাশ তারিখ। তো এখন হচ্ছে আমরা ওকেতে ক্লিক করতেছি। আজকে হচ্ছে বাইশ তারিখ, নভেম্বরের আঠাশ তারিখ হচ্ছে এটা লিস্টিং হবে এবং এর আগে হচ্ছে আমাদের যে টোকেনটা সেটা কিন্তু আমরা যে এক্সচেঞ্জারে withdraw করবো সেই এক্সচেঞ্জারে চলে যাবে। মেবি লিস্টিংয়ের একদিন আগেও দিতে পারে বা লিস্টিংয়ের এক ঘন্টা আগেও আমাদেরকে এক্সচেঞ্জারে টোকেনটা দিয়ে দিতে পারে। এখন আসেন Major টোকেনটা কোন কোন এক্সচেঞ্জারে লিস্টেড হতে পারে। তো আমরা সরাসরি ডাইরেক্টলি তাদের টুইটারে চলে আসলাম। টুইটারে চলে আসলে ফার্স্টলি এখানে দেখেন এখানে হচ্ছে এমএক্সিতে লিস্টেড হবে হচ্ছে এই যে আঠাশ তারিখে এবং হচ্ছে ট্রেড স্টার্ট হবে। দেন পরবর্তীতে হচ্ছে কুকয়েন, এই যে নিচে কুকয়েনের ডেট ডেট দেওয়া আছে এবং হচ্ছে টাইমটাও দেওয়া আছে। তো মেনলি হচ্ছে আমরা যে এক্সচেঞ্জারগুলোতে withdraw করতে পারবো ওইগুলোতে হচ্ছে লিস্টেড হচ্ছে এবং সেম একই আঠাশ তারিখে হচ্ছে তাদের প্রত্যেকটা এক্সচেঞ্জারে ট্রেডিংটা স্টার্ট হবে। সো ক্লিয়ার। এখন আসেন এক একটা টোকেনের প্রাইস কত হতে পারে। আমরা যদি বিটগেট প্রি মার্কেটে চলে আসি সেক্ষেত্রে দেখতে পারবেন এক একটা টোকেনের বর্তমান ভ্যালু আছে হচ্ছে এক ডলার ছিয়াশি সেন্ট, যেটা পনেরো পার্সেন্ট হচ্ছে বর্তমানে ডাউনে রয়েছে। তো প্রি মার্কেটে যে প্রাইসটা থাকে মোটামুটি লিস্টিংয়ের আগে তো মোটামুটি বোঝা যায় যে ওই প্রাইস থেকে একটু কম বেশি হতে পারে। তো যেহেতু এক ডলার ছিয়াশি সেন্ট আছে, মানে দেড় থেকে দুই ডলার বা আড়াই ডলারের ভিতরে হচ্ছে এক একটা Major টোকেনের প্রাইস হতে পারে। তো আমি যেহেতু দশটা পাইছি, যদি দুই ডলারে আসে সেক্ষেত্রে হচ্ছে আমি বিশ ডলারের মতো পাবো, বা এটা এক ডলারও আসতে পারে, সেটা এখন বলা যাচ্ছে না। তো যেহেতু আঠাশ তারিখে লিস্টিং হবে, তো আপনি যদি আঠাশ তারিখের আগে ছাব্বিশ সাতাশ তারিখে চেক করেন সেক্ষেত্রে দেখতে পারবেন যদি এখানে দেড় ডলারের মতো থাকে সেক্ষেত্রে মোটামুটি দেড় ডলারের আশেপাশে লিস্টিং হতে পারে এক একটা টোকেনের, বা এক একটা টোকেনের প্রাইস হতে পারে হতে পারে হচ্ছে দেড় ডলার মতো। যেহেতু এখন এক ডলার ছিয়াশি সেন্ট আছে, তার মানে আমরা ধরে নিতে পারি দেড় থেকে দুই ডলারের মতো এক একটা টোকেনের প্রাইস হতে পারে। যেহেতু সাপ্লাই কম, প্রত্যেকটা টোকেনের ভ্যালু এক ডলার প্লাস থাকবে ইনশাল্লাহ। তো আপনারা এভাবে হচ্ছে আপনারা চাইলে ক্যালকুলেট করতে পারেন। যারা হচ্ছে মিমিফাই airdrop এ জয়েন করছিলেন, তো এটার কিন্তু আমি একটা আপডেট ভিডিও শেয়ার করছিলাম, এখানে মিমিফাইয়ের আপডেট শেয়ার করছিলাম কবে withdraw করা যাবে সকল ডিটেলস। তো যারা এই ভিডিওটা দেখছেন তারা তো দেখছেনই, যারা মিস করে ফেলছেন তাদের জন্য আপডেটটা শর্টকাট এখানে বলে দিচ্ছি। তো আমরা যদি airdrop সেক্টরে চলে আসি সেক্ষেত্রে দেখতে পারবেন আর মাত্র হচ্ছে চার ঘন্টা উনত্রিশ মিনিটের মতো বাকি আছে, তার মানে আজকে মেবি পাঁচটার দিকে হচ্ছে আমরা টোকেনটা ক্লাইম করতে পারবো ডাইরেক্টলি হচ্ছে ওকেএক্স ওয়ালেটের মধ্যে। তো আপনারা যারা আগের ভিডিওটা দেখেন নাই, আপনারা যারা আমাদের আমাদের ইউটিউব চ্যানেলে গিয়ে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এই ভিডিওতে তিনটা airdrop এর payment update, withdraw update share করা হয়েছে, আপনারা চাইলে এই ভিডিওটা ফুল দেখে সম্পূর্ণ বিষয় বুঝে নিতে পারেন। তো যেহেতু এখানে আর মাত্র কয়েক ঘন্টা বাকি আছে, পরবর্তী আপডেট হচ্ছে আমাদের Telegram Channel এ শেয়ার করা হবে। প্রত্যেকটা আপডেট আপনারা আমাদের Telegram Channel এ পেয়ে যাবেন এবং যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে সেক্ষেত্রে ডাইরেক্টলি আমাদের Telegram Channel এ এসে যে কোনো পোস্টে কমেন্ট করতে পারেন বা আমাদের Telegram গ্রুপে কমেন্ট করতে পারেন বা হচ্ছে আপনি ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। তো পরবর্তী আপডেট Telegram Channel এ শেয়ার করা হবে, এই জন্য Telegram চ্যানেলটাতে প্রত্যেকে অ্যাক্টিভ থাকবেন।